সরকারের লোকজন দিয়ে কোনো এই ধরনের চিন্তা ভাবনা করাতে পারবেন না, because our mind is nine to five. At five we are off. আর সারাদিন ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করি, আমাদের গবেষণা বলতে কোনো কিছু নেই। দেয়ারফোর আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স, আমি লেবার মিনিস্ট্রির সাথে একটি ইউনিভার্সিটিকে যুক্ত করেছি, প্রাইভেট ইউনিভার্সিটি, আমাদের জন্য গবেষণা করো। তাই আমার মনে হয় যে ম্যাডাম, আপনারা কিছু গবেষণার ক্ষেত্র তৈরি করেন, এই আমাদের যে ইন্টেলেকচুয়ালরা আছে তাদের দিয়ে গবেষণা করেন। চাকরি করে গবেষণা হয় না। এডুকেশনের পরে সবাই চায় যে একটা চাকরি, এবং সরকারি চাকরি। সরকারি চাকরি হলো প্রথম ফার্স্ট। সরকারি চাকরিতে অনেক মজা আছে, বেতন যাই থাকুক না কেন সুবিধা আছে, অনেক ধরনের সুবিধা আছে। তো you can become multimillionaire, you can become rich. দেখছেন তো এখন কানাডাতে বাড়ি করা যায়, আমেরিকাতে বাড়ি করা যায়, ইন্দোনেশিয়াতে বাড়ি করা যায়, মালয়েশিয়াতে বাড়ি করা যায়। আর ঢাকা শহরে ছোট্ট একটা বাড়ি হলে হবে, বাট রেস্ট ছেলেপেলে বিদেশে পড়তে যায়। তো বেতন হিসাব করে দেখেন যে it's not affordable. আমি সবার কথা বলছি না, বেশিরভাগই সবার কথা বলছি না। There are lot of good officer, honest officer, dedicated officer. কিন্তু আমাদের দেশে গত বেশ কিছু বছরে এই ট্রেন্ডটা হয়ে গেছে। একটা বাজেট যদি কোনো কিছু জিনিস কিনতে হয়, ওটা যদি একশো টাকা হয়, তখন একশো টাকা, ওটার মধ্যে দুশো টাকা ঢোকানো, because the two hundred টাকা has to be distributed. And that's what is my small experience in almost ten, ten, eleven months. সবাই যে কাজে ওই একটা চাকরি আছে, চাকরি থেকে বের করে দিতে সবচেয়ে বড় হলো যে তোমাকে চাকরি থেকে বের করে দেবো, তখন হাতে পায়ে ধরে। কারণ চাকরি না থাকলে পয়সা নেই। ফ্যাক্টরিতে যাব দেখতে, ইন্সপেকশন, ও যায় না, ওর মাঝপথে ওনাকে ইন্টারভিউ করেন, আর নাসিম সাহেবের মতো দিল দরিয়া হলে তো কথাই নেই। প্রবলেম হচ্ছে যে আমাদের তাহলে এডুকেটেড যারা, এডুকেটেড বেকার যদি বলি, আমরা আমেরিকার আমেরিকা গেলে আমরা ট্যাক্সি চালাবো, আমেরিকা গেলে আমরা সাইকেল চালাবো, বাট bangladesh এ আমরা করতে পারি না। আমেরিকাতে গেলে আমি বারটেন্ডারের কাজ করবো অথবা রেস্টুরেন্টে কাজ করবো, মাস্টার ডিগ্রি হোল্ডার, পিএইচডি, কিন্তু এখানে করতে পারি না।